হরে কৃষ্ণ রমা একাদশীর মাহাত্ম এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাবুরকারী সে একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম বরুণ দনপতি সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ এরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রবাগান নামে তার একটি কন্যা ছিল চন্দ্রশেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শ্বশুর বাড়িতে একাদশী তিথি স্বামীকে দেখে চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগারাবাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয় তোমার পত্নীকে বললেন হে প্রিয় এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরের রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই হার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্য জলমাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এই থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাবাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই কর করো সদ্যিস্ত্রীর কথা শুনে শোভন বলল হে প্রিয় তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে ব্রত পালন করব। ভাগ্য যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এভাবে শোভন ব্রত পালনে বদ্ধ পরিপক হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দ কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুদ্রতার তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয় কাল তার মিত্র হল রাজা মচুগন্ধ সারম্বরে তার সব কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্তঃস্কৃতীয় সমর্থক পিতের আধারিত্রিগৃহেই বাস করতে লাগে কালক্রমে রমাপ্রথ প্রভাবে শোভন মন্দরাছল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দুই প্রাপ্ত হলেন এক সময় মৈচকন্যার সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্ন মন্ডিত বিচিত্র স্পর্ট খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধরা ও অপ্সরাগণ দ্বারা নানা অপচারে সেখানে তিনি গণিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে সুবন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে করলেন শ্বশুর শ্রী মুচুকু নগরীবাসী সকলে বার্তা জিজ্ঞেস করলেন ব্রাহ্মণ সকলে আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বলল কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধা রহিতভাবে পালন করলেও তার আচার যোজনাকে ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রবাগকে সমস্ত ঘটনা জানাবেন সোম শর্মা মুচুগন্ধপুরে ফিরে এসে চন্দ্রবাগের কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রবাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছে কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় মতো কোনো উপায় কর এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ এই নগরকে স্থির করে দিব তখন শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শৈলীল ধারণ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন এ প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকেই রমায় একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং প্রলয় এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য ভোগ করতে পাপনাশিনী ও বুক্তি মুক্তি প্রদায়নি রমা একাদশীর মাহার্থ আপনার কাছে বর্ণনা করলাম যিনি একাদশী ব্রত শ্রবণ করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুরূপে পূজিত হরে কৃষ্ণ